জামালপুরে জুলাই গণঅভ্যুত্থান শহীদদের স্মরণে এক শহীদ এক বৃক্ষ কর্মসূচি পালন। জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণে এক শহীদ এক বৃক্ষ কর্মসূচি পালন করা হয়েছে। শনিবার বিকালে সরকারি আশেক মাহমুদ কলেজের মহিলা হোস্টেল প্রাঙ্গণে জামালপুর জেলা প্রশাসন ও বন বিভাগের ব্যবস্থাপনায় এক কর্মসূচি পালন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জামালপুরের জেলা প্রশাসক হাসিনা বেগম, পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম, সরকারি আশেক মাহমুদ কলেজের অধ্যক্ষ হারুনুর রশিদ, সিভিল সার্জন ডা মোহাম্মদ আজিজুল হক, প্রেসক্লাব জামালপুরের ভারপ্রাপ্ত সভাপতি মোখলেছুর রহমান লিখন, সাংবাদিক ও মানবাধিকার কর্মী জাহাঙ্গীর সেলিম প্রমুখ।
এটা কিন্তু চৌধুরী তিন প্রকার আছে। 3 নম্বর।
আজকে জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং জুলাই মাসব্যাপী যে জুলাই বিপ্লবীদের যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে যে জুলাই মাসব্যাপী যে আমাদের বিভিন্ন অনুষ্ঠানমালার আয়োজন করা হয়েছে, তার অংশ হিসেবে আজকে সরকারি আশেক মাহমুদ কলেজ ক্যাম্পাসে বৃক্ষরোপণ করা হলো। 17 জন শহীদ আমাদের জামালপুর জেলায় 17 জন শহীদের নামে এক একটা বৃক্ষ, এখানে 17টা বৃক্ষরোপণ করা হলো। আমরা আশা রাখছি এই বৃক্ষগুলো আমাদের এই শহীদ আমাদের প্রিয় শিক্ষার্থীরা এখানে স্মরণ করবেন এবং যারা আগামী দিনগুলোতে এই জুলাই বিপ্লবকে স্মরণ করবেন তারাও এই বৃক্ষ দেখে তারা স্মরণ করবেন আমাদের এই বীর শহীদদের। আমরা আশা করব যে এই বৃক্ষগুলো সার্ভাইভ করবে এবং এই স্মৃতি বহন করবে।
জুলাই শহীদদের আসলে স্মরণ করার জন্য এই প্রোগ্রামটি, অনেক ধরনের প্রোগ্রাম নেওয়া হয়েছে মাসব্যাপী 36 জুলাইকে সেলিব্রেট করার জন্য। আজকের এই বৃক্ষরোপণ তারই একটি অংশ। প্রত্যেক শহীদের জন্য, প্রত্যেক জেলাতে যে যতজন শহীদ আছে তাদের প্রত্যেকের জন্য একটি করে গাছ এই যে লাগানোর যে আজকে যে বিষয়টি উদ্বোধন হলো, সেটি আমি মনে করি চমৎকার একটি উদ্যোগ। এই গাছগুলো আমাদেরকে যেমন ছায়া দেবে, এই গাছগুলোকে দেখলে আমরা শহীদদের কথা মনে করব, তাদের অবদানের কথা মনে করব এবং সারা বছরই আমরা এই গাছের যেহেতু গাছের কাছ থেকে আমরা ইউটিলিটি পাবো, তখন এই শহীদদের কথা মনে থাকবে আমাদের। আমার মনে হয়েছে যে মনুমেন্টে তো আমরা বছরে একবার যাই, কিন্তু গাছগুলো দেখলে আমাদের শহীদদের কথা স্মরণ করে দেবে। তো ধন্যবাদ জানাই আমি সরকারকে এত চমৎকার উদ্যোগের জন্য। জেলা প্রশাসনের সহযোগিতা এই উদ্যোগ এই আশেক মাহমুদ এটি হয়েছে। তো আমি মনে করি যে আমাদের যারা শহীদ হয়েছে তাদের পরিবারও এই উদ্যোগকে স্বাগত জানাবে।
জি, ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে সরকার ইতিমধ্যে জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা, যেখানে প্রায় 167টি ইভেন্ট আছে, তার অংশ হিসাবে জেলা প্রশাসন জামালপুর সহযোগিতায় রয়েছে সরকারি আশেক মাহমুদ কলেজ এবং আমাদের জেলা পর্যায়ের একটা বড় কমিটি আছে এত সংক্রান্ত উদযাপনের কমিটির মেম্বার্সগণ, আমাদের সম্মুখ সারির যোদ্ধাগণ আছেন এবং শহীদ পরিবারের সদস্যগণকে নিয়ে আমরা এখানে এই জেলায় 17 জন শহীদ আছে, 17 জন শহীদদের জন্য একটি বৃক্ষ একজন শহীদের নামে আমরা রোপণ করেছি। এর অংশ হিসাবে আমরা 17টি বৃক্ষরোপণের মধ্য দিয়ে বৃক্ষরোপণ সপ্তাহ শুরু হয়েছে। আমরা বৃক্ষমেলার মাধ্যমে সপ্তাহ শুরু করেছি, আর বিশেষ করে এই দিবসটি উদযাপনের মধ্য দিয়ে আমরা পূর্ণাঙ্গভাবে এই দিবসটি উদযাপন উপলক্ষে এই উদ্বোধনীটা ঘোষণা করলাম। তো আমরা এটার সাফল্য কামনা করি। আর এইটা একটা স্মৃতি যেন এই গাছগুলা আজীবন থাকবে, এদের স্মৃতিকে ধারণ করে এবং লালন করে। ধন্যবাদ।